এটা সত্য, কিন্তু আপনার লাগবে। বলছে আমার অপরাধটা কি বলেন? দুটো রুটি বেশি খেয়েছি তাই। ওরা চারটা পাঁচটা খেয়েছে, আমি আটটা খেয়েছি, দুটো বেশি খেয়েছি বলে পয়সা লাগবে? বলছে দুটো বেশি খাওয়ার জন্য নয়, তোমার পয়সা লাগবে। বলে কেন? বলে ওর ম্যানেজারের সঙ্গে আমাদের কথা হয়ে আছে, ওর যতগুলো কর্মচারী খাবে চলে যাবে, পয়সা ম্যানেজার দেবে। তোমার ম্যানেজার কে? বলছে আমাদের বউ। দোকান বলছে তোমাদের বউকে আমি চিনি, টাকা দে শালা। কি বলেন ঠিক? ওই ম্যানেজারের নাম বলে দোকানদার ছাড়বে? জোরে বলে। কিন্তু ওদের ছেড়েছে কেন? ওদের ম্যানেজার আছে। হ্যাঁ না না বলে? ম্যানেজার লিখিয়ে দিয়ে গেছে এগুলো সব আমার কর্মী, আর আমার কর্মীকে চিহ্ন কি? জামা এরকম হবে, তাদের মাথায় এরকম ক্যাপ থাকবে, তাদের পায়ের বুটগুলো এরকম থাকবে। ও যখন ঢুকেছে সিসি ক্যামেরা দেখে নিয়েছে, বালটা দেখে নিয়েছে, ইউনিফর্মে মিল আছে, মানে ওই কোম্পানির মাল, অতএব খালি ফ্রি ম্যানেজার বলে গেছে। হ্যাঁ না না বলে? আল্লাহ পাক শোনাচ্ছে হাসরের ময়দানে যখন হিসাবের খাতা চালু হবে, তো আল্লাহ পাক শোনাবে আমার রাসূলের যতগুলো উম্মত আছে ওদের ছেড়ে দিবি, ওদের হিসাব আমি নেবো, তোদের নিতে হবে। জোরে বলেন না। বলে ওদের নমুনা, বলে মাথায় টুপি থাকবে, বুকে সুন্নতি দাড়ি থাকবে, পরনে সুন্নতি জামা থাকবে, আর ওরা প্রথম এসে সালাম দেবে। তাহলে বুঝবি এটা হচ্ছে ওই কোম্পানির মাল। সালাম দিবি, ইশারা করবি। এখন কেউ যদি দু নম্বরে করে সালাম দেয়, চিনবি কি করে? যখন সালাম দেবে তখন উপর থেকে নিচে তাকিয়ে দেখবি শূন্যতে মিল খাবে না, তখন টুটি ধরে দাঁড় করাবি, সালাকে পাস করবি। তো আপনাকে আমাকে পাস হওয়ার রাস্তা আছে। এরকম দলিল my challenge, আমি দলিল ছাড়া গল্প বলি না, আর স্যাম্পেল না দেখিয়ে মাল বিক্রি। বাবাজিরা, সোনারা, নারীরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এজন্য শুনিয়ে দিচ্ছি, শুনে নেন, কথা বোঝার চেষ্টা করেন। বুঝলে ভুলে যাওয়া সম্ভব না, আমল করা অসম্ভব না। বুঝলে আমল করা সম্ভব, ভুলে যাওয়া অসম্ভব। যে কথাগুলো এখনকার আলেম ওলামারা, মৌলভী মৌলানারা বলছে, এই কথাগুলো নবী উম্মতের কাছে বলতেন, এইটা অন্য কিছু।
কি এইগুলো না অন্য কিছু? এইগুলো। কিন্তু নবীর কাছে সাহাবারা কথা শুনে বুঝেছেন, তাই বাসর রাতে বিবি রেখে আস্তে আস্তে যুদ্ধে চলে গেছেন আর হাসতে হাসতে জান দিয়েছেন। বাসর ঘরের বিবি বলেছে, স্বামী মুখটা দেখিয়ে দাও। বললেন না, হবে না, কারণ তোমার হাতের এখনো মেহেদির কালার চটে নাই, এখনো গায়ে বাসরাতের গন্ধ যায় নাই, তোমার ভালোবাসায় পড়ে গেলে যেতে পারবো না, তাই আড়ালে থাকো, আমি চলে যাচ্ছি। ওরা বাসরাতের বিবি রেখে যুদ্ধে যাওয়া সহজ হয়ে গেছে, আর আমি বুঝি নাই বলে এই বুড়ো বয়সে বউ জড়িয়ে পড়ে আছে, ফজরে যাওয়া মুশকিল হয়ে গেছে। না, আপনার জন্য বলে যাবো কি 80 বছরের বুড়ো বউ জড়িয়ে শুয়ে আছে, হ্যাঁ যায় না, কিছু বাকি নাই বাবা। তার মানে এর এখনো পর্যন্ত ফজরের নামাজ বুঝে আসে নাই, ওলামারা যা বলেছে বুঝে আসে নাই। ওই কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি জি হতে পারে না, পারে না। আমি এই চ্যালেঞ্জ আমার সামনে, চলুন দেখে নিয়ে আসছি। আমার সামনে ফজরের নামাজ পড়েছে, উঠে চলে যেতে নাই স্যার, বস বস, আমার দুঃসমুখে সালাম, বস, এই 3 দিন ফজর কিনা কেন? বলছে দুলা ভাই কিছু মনে করবেন না, আমার শরীরটা খুব খারাপ তো, কেন ওষুধ খাচ্ছি, এত জোর ঘুমিয়ে পড়ছি, ফজর পাইনি, আজকে উঠে পড়েছি, তোমার বউ তুলে দিয়েছে, বস বস, ফজর নামাজ পড়েছে, উঠে চলে যান, বসে বস, বসে সূরা ইয়াসিন শুনেছে, সূরা রহমান পড়ছে, অর্ধেক শুনেছে, খালি উঠে তুমি বস না। বলছে একজন মৌলানা সাহেব দাঁড়িয়ে রয়েছে আমার জন্য, একটু কাজ আছে যাচ্ছি, কিছু মনে করুন না, আপনি পড়েন। তো আমি সূরা রহমান অর্ধেক পড়েছি, সূরা ইয়াসিন শুনেছে, ফজর পড়েছে, জামাতে নামাজ পড়েছে, ফজরের নামাজ জামাতে পড়েছে, সূরা ইয়াসিন শুনে রহমান অর্ধেক শুনেছে, আমার কাছ থেকে উঠে গেছে, আমি স্টার্ট করে বাড়ি এসে নাস্তা করছি, খবর আসছে সিরাজ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি বললাম মিথ্যা কথা বলা দেখবেন, আমি এক্ষুনি দিকে আসছি। বলছে বিশ্বাস করেন একটু ফাঁকে ভালো, মোটরসাইকেল নিয়ে গিয়ে দেখি থানার সামনে টেজারে শুয়ে আছে। মুখের কাছে তাকিয়ে বললাম কি করলি রে, এক্ষুনি উঠে এলি, আমি তোকে বললাম উঠে যাস না, জোর করে উঠে চলে এলি। এরকম দোস্ত বুজুর্গ আল্লাহ আমার ভাইরা, তো ফজর কাজা হলে জোহরের জানাজা ছিল না, ছিল না? আগে তো গল্পে শুনেছি, গজলে শুনেছি, এখন বাস্তব চোখে দেখে সামনে বলছি। অতএব যদি মনে হতো কোরআন বুঝে আসতো, তাহলে বৃদ্ধ বয়সে বিবির পাশে শুয়ে থেকে ফজর কাজা করতে পারতো।
না, ওদের বুঝে এসেছে। তাই বাসরাতে বুক ভরা যৌবন নিয়ে আর অপরূপ সুন্দরী পেয়ে ত্যাগ করে ফজর পড়তে গেছে, আর যুদ্ধে শহীদ হয়ে রক্তাক্ত হয়ে চলে এসেছে, আর বলেছে সাক্ষাৎ কিয়ামতের ময়দান হবে। বিবি শুনেছে, স্বামী একটু দাঁড়াও, একটু দাঁড়াও। বললে কেন? একবার চাঁদ মুখটা দেখিয়ে দাও, কাল রাতে বিয়ে করে তোমার সঙ্গে বাসর ঘরে এসেছি, এখনো মুখ দেখা হয় নাই, একটু মুখটা দেখিয়ে দাও, তারপরে যাবে। কেন? না, আমি কিয়ামতের জন্য চিনতে পারি তুমি আমার স্বামী। তো সাহাবী শোনাচ্ছে, বিবি আমার জীবনে এতটা ভালোবাসো, এক রাতের ভালোবাসায়? বললে হ্যাঁ। তাহলে শোনো, আমি হাসরের ময়দান যখন পাশ হয়ে চলে যাব, তুমি দেখে চিনতে পারবে না, আমি চিনতে পারবো না। তো যে রবের জন্য জান দিতে চলেছি, ওই রব সেদিন হাতটা ধরে নিয়ে বলবে, চলে যাচ্ছিস আব্দুল্লাহ বিন রাওয়াহা, তোর বিবি দাঁড়িয়ে আছে, সেদিন তোর হাতটা আমার হাতে আমার রব ধরিয়ে দেবে, এই ভরসা দিয়ে চললাম, চলো। যেমনি যুদ্ধের ময়দানে চলেছে, যেমনি যুদ্ধের ময়দানে চলেছে, পিছনের জামাটা ধরে বলেছে, স্বামী দেহ ঘুরাতে হবে না, শুধু চেহারাটা ফিরিয়ে দেন, আপনি চলে যান। আব্দুল্লাহ বিন রাওয়াহা তরবারির তীক্ষ্ণ ধারালো নখ দিয়ে পিছনে জামাটা কেটেছে, মুখ ওদিকে রেখে ছুটছে, বলে বলে যাচ্ছে, ও বিবি, হাতে জামাটা রেখে দিবি, আসলে আমি যখন আসবো আমার পিছনের জামাটা কাটা থেকে গেলে চিনবি ওটা আমার স্বামী, তোর হাতে টুকরো কাপড় দেখে বুঝবো আমি তোর স্বামী, অসুবিধা হবে না, পরিচয় দিয়ে গেলাম। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, কাল কোরআন তারা বুঝেছে, কোরআন তারা বুঝেছিল। মদিনার মসজিদে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে চুপচাপ বসে আছেন। কথা চলছে আখিরাতের গুরুত্বপূর্ণ কথা। এক যুবক সাহাবী এসে চুপ করে বসে গেলেন। মজলিস যখন শেষ হলো, আল্লাহ নবী কি খবর? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যৌবন পূর্ণ কিনারা এসে গেছে, এনি টাইম।